উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। এত অল্প সময়ের মধ্যে আলুগুলো দেখুন কত সুন্দরভাবে গলে গেছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। এই 2 দিন ধরে আমাদের মধ্যে প্রচলিত হচ্ছে জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমীর দিনে কিন্তু আমরা অনেকে অনেক কিছু অনেকভাবে স্পেশাল তৈরি করি। তো আজকে আমি আপনাদেরকে সেরকমই একটা স্পেশাল বিরিয়ানি তৈরি করে দেখাবো। বিরিয়ানির নাম শুনলে একটু অন্যরকম মনে হলেও ঝটপট কিন্তু একদমই নিরামিষভাবে ভোগের প্রসাদ বা মহাপ্রসাদ হিসাবে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে আর ঘরে থাকা কয়েকটা উপকরণের মধ্যেই। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে এই ভোগের প্রসাদের জন্য নিরামিষ বিরিয়ানি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি বিরিয়ানির জন্য আগে আমি ভাতটা রান্না করে নেব। এবারে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব কিছুটা জল। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ঠিক এমনভাবে দিতে হবে যেন জলটা আমাদের নোনতা হয়, তাহলে কিন্তু চালের ভেতরে মানে ভাতটা খুব সুন্দর একদম নুনটা লাগবে না, মানে নুনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সাজিরে, আর দিয়ে দিচ্ছি দুটো স্টার ফল, আর দিয়ে দিচ্ছি এখানে একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা তেজপাতা। জলটা এবারে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবারে আমি এখানে নিয়েছি বিরিয়ানি তৈরি করতে 300 গ্রামের মতন বাসমতি চাল। এবারে আমি চালটা একটু জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। তো এখানে আমি চালগুলো 2-3 বার জল পাল্টে একটু ধুয়ে নিয়েছি। এবারে এই চালগুলো আমি এখানে দিয়ে দেব।
তো এবারে আমি চালটা একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এদিকে চালটা ফুটতে ফুটতে আমি বিরিয়ানির জন্য একটা মশলা তৈরি করে নেব। তো এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। তো এখানে আমি নিয়েছি আদা কুচি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এখানে আমি হাফ টেবিল চামচ নিয়েছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা ধনে, আর হাফ টেবিল চামচ নিয়েছি গোটা মৌরি, 1 টেবিল চামচ নিয়েছি পোস্ত, হাফ টেবিল চামচ নিয়েছি সাদা তিল, এখানে নিয়েছি 5টা মতন কাজু বাদাম, আর এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা। এই দেখুন 4-5টা মতো লবঙ্গ, আর নিয়েছি গোলমরিচ, 4টে মতন এলাচ আর একটু দারুচিনি। আর সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন হলুদ গুঁড়ো, চাট মশলা নিয়েছি হাফ টেবিল চামচ। আর এখানে আজকে আমি এই বিরিয়ানির মশলাটা ইউজ করছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো বিরিয়ানি মশলা দিতে পারেন। বিরিয়ানি মশলার মধ্যে কিন্তু কোনো রকমের আমিষের ব্যাপার থাকেই না। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবারে আমি শুকনো জিনিসগুলো মানে শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু জলও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এক্সট্রা করে লঙ্কার গুঁড়ো দিইনি, তার কারণ হচ্ছে বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু এমনিতেই লঙ্কার গুঁড়ো থাকে, মানে লঙ্কা মেশানো থাকে। আর যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম সেজন্য এক্সট্রা করে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। দিয়ে এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দেব। একটা বাটির মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি একটু কেশর, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন গোলাপ জল আর 2 টেবিল চামচ কেওড়ার জল আমি একসাথে মিশিয়ে নিয়েছিলাম। তো এবারে আমি কেশরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে কেশর ভেজানো জলটা আমি এক সাইডে রেখে দেবো কিছুক্ষণ। আর এদিকে আমার এই ভাতটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর বিরিয়ানির ভাতটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে। এই দেখুন আমি চালটা হাতের মধ্যে নিয়েছি আর এরকম চাপ দিলে কিন্তু দুটো ভাগ হয়ে যাচ্ছে, তার মানে ভাতটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে ভাতের মারটা আমি ঝরিয়ে নেব।
তো এখানে আমি ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের বিরিয়ানির জন্য ভাতটা রেডি করা হয়ে গেছে। এবারে এই ভাতটা আমি এক সাইডে রেখে দেব। চলুন আমি বিরিয়ানির মেন প্রসেসটা বানানো শুরু করি। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আর এইখানে আমি নিয়েছি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে আলু নিয়েছি, আর আলুগুলোকে এরকম একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে সয়াবিন, আর আমি এখানে বড় সয়াবিনটা নিয়েছি। এই দেখুন, এইভাবে শুধু একবার বিরিয়ানি তৈরি করে দেখুন, আপনারা কিন্তু অন্য বিরিয়ানির কথাই ভুলে যাবেন। তো এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু গোটা জিরে। এবারে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর সয়াবিন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। তো এখানে আমি আলু আর সয়াবিনটা লালচে করে একটু ভেজে নেব। আর এখানে কিন্তু আলু আর সয়াবিনটা একটু ভালো করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। তো এখানে আমি পুরো 5 মিনিট ধরে একদমই হালকা হালকা থেকে মিডিয়াম আছে খুব সুন্দর করে আমি আলু আর সয়াবিনটা ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমার আলুটা কিন্তু একটু নরমও হয়ে গেছে। এবারে আমি মিক্সির মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দেব। তো এখানে আমি মিডিয়াম আছে খুব ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে একদমই হালকা আছে রেখে দেবো 5 মিনিট। ততক্ষণে কিন্তু আমাদের আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি পুরো 5 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে কিন্তু মশলাটা আমার খুব সুন্দরভাবে এই 5 মিনিটের মধ্যে কষানো হয়ে গেছে। ওপর দিয়ে দেখুন তেল ভেসে উঠেছে। আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, এই দেখুন।
তো এইবারে আমি যে আগে ভাতটা রান্না করে রেখেছিলাম, ভাতটা এবারে ওপর থেকে দিয়ে দেব। তো আজকে আমার জন্মাষ্টমীতে কিন্তু আজকের দিনে আমি ঠিক এভাবে করে রান্না করে ভোগ দেব। আপনারা কিন্তু এভাবে করে তৈরি করতে পারেন। তো উপরটা হাত দিয়ে এইভাবে একটু সমান করে দিলাম। দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, একটু গোলমরিচের গুঁড়ো। আর এই দেখুন, এখানে যে আমি আগে থেকে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর একটা কালার ছেড়েছে। এবার আমি এই কালারটা দিয়ে দেবো, মানে এই জলটা দিয়ে দেবো। উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি মিঠা আতর। তো সামান্য একটু দিয়েছি।
এবার আমি ঢাকা চাপা দিয়ে পুরো 3 থেকে 4 মিনিটের জন্য আমি দমে রেখে দেবো। এর বেশি কিন্তু একদমই সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো একদমই হালকা আছে কিন্তু রাখতে হবে। তো 3 থেকে 4 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এখানে কিন্তু আমি পুরো ঘড়ি ধরে 4 মিনিটের মতন রেখেছি। আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর বিরিয়ানি তৈরি করা যায়। তো মোটামুটি আমার 4 মিনিট তো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব।
এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন।
তো এখানে কিন্তু আমার বিরিয়ানি একেবারে রেডি করা হয়ে গেছে।
আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি একটা কলা পাতা। কলা পাতার মধ্যে আজকে আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে নিরামিষ বিরিয়ানি, খুবই সুন্দর হয় আর খুবই দেখুন ঝরঝরে হয়েছে, পুরো ভাতগুলো গোটা গোটা রয়েছে। ঝটপট কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে একটা তুলসী পাতা দিয়েও সাজিয়ে নিয়েছি। দেখতে দেখুন কি দারুণ হয়েছে। আর আলুগুলো দেখুন কত অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একদমই গলে গেছে।
আর সয়াবিনটাও দেখুন ভীষণ সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করলে কিন্তু আপনারা সব ধরনের বিরিয়ানি ভুলে এইভাবেই তৈরি করতে থাকবেন।
বন্ধুরা, আজকে নিরামিষ বিরিয়ানি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের দিনেও কিন্তু আপনারা ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।